18তম শিক্ষক নিবন্ধন, বিষয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, বিষয় কোড 406, পূর্ণমান 100। এর লিখিত সিলেবাস যেটা ইংরেজি আছে, ইংরেজি থেকে আমি বাংলায় ট্রান্সলেট করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যারা ইংরেজি সিলেবাস বুঝতে পারছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো এ নম্বরে আছে social, political and economic condition of Arabia at the time of the advent of Islam. তো এ নম্বরে বলছে ইসলামের আবির্ভাবে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা, আরবের যে অর্থনৈতিক অবস্থা ছিল, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এই কন্ডিশনটা আলোচনা করতে বলছে, অর্থাৎ ইসলামের শুরুতে। আর বি নম্বরে বলছে রাইজ অফ ইসলাম, অর্থাৎ ইসলামের উত্থান। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, the pious খলিফাত, ধর্মপ্রাণ খলিফাগণ। সি নম্বরে বলছে the Umayyad, অর্থাৎ the Umayya, Umayya বংশের রাজাদের কথা বলছে, যেমন Muawiya, Abdul Malik, Al Walid, Omar bin Abdul Aziz. তা বলছে ফল অফ the Umayyad, অর্থাৎ উমাইয়াদের পতন সম্পর্কে বলছে। ডি নম্বরে বলছে রাইজ অফ the Abbasid, আব্বাসিদের উত্থান। Al Mansur, Harun Rashid, Al Mamun, fall of the Abbasid. বলছে Al Mansur, Harun Rashid, Al Mamun, fall of the Abbas, আব্বাসিদের পতন সম্পর্কে বলছে। ই নম্বরে বলছে rise and fall of Muslim rule in Spain, স্পেনে মুসলিম শাসন উত্থান এবং পতন সম্পর্কে বলছে। এফ নম্বরে বলছে আরব কনকুয়েস্ট অফ সিন্ধু, আরবদের দ্বারা সিন্ধু বিজয়। এখানে কয়েকজন শাসকের কথা বলছে যারা সিন্ধু বিজয় করছে, যেমন Muhammad Ghaznavi, foundation of Muslim rule in India, ইন্ডিয়ায় foundation of Muslim rule in India, ইন্ডিয়ায় মুসলিম শাসন সম্পর্কে বলছে। এখানে কয়েকজনের কথা বলছে, যেমন Muhammad Ghori, Qutubuddin Aibak, Iltutmish, Balban, Alauddin Khalji, Muhammad bin Tughlaq, fall of the Delhi Sultanate, Delhi সুলতানাতের পতন সম্পর্কে বলছে। আর জি নাম্বারে বলছে advent of the Mughals, Mughal শাসনের শুরুর কথা বলছে, যেমন Babur, Humayun and Sher Shah, Akbar, Jahangir, Shahjahan, Aurangzeb. Advent of the European, ইউরোপিয়ানদের আগমন সম্পর্কে বলছে। Battle of Plassey and Buxar, war of independence, মুক্তিযুদ্ধ সম্পর্কে বলছে।
1857, 1857। H নম্বরে বলছে রিলিজিয়ান, ধর্ম সম্পর্কে, যেমন ফাইভ পিলার্স অফ ইসলাম, ইসলামের পাঁচটি ভিত্তি সম্পর্কে বলছে, the Quran, Hadith, four Sunni school of law, Shafi, Khariji সম্পর্কে বলছে, মুতাহজিলা, আশাহশিয়া, মুসলিম জুরিসপ্রুডেন্ট অর্থাৎ মুসলিম আইনজ্ঞ সম্পর্কে বলছে। আই নম্বরে বলছে মুসলিম আর্ট, অর্থাৎ মুসলিমের শিল্পকলা সম্পর্কে বলছে। Attitude of Islam towards art and painting, early painting in Islam, ইসলামের প্রারম্ভিক যুগে যে পেন্টিং সম্পর্কে ছিল, অর্থাৎ চিত্রকলা সম্পর্কে এখানে বলছে। Source and subject matter of Muslim painting, মুসলিম চিত্রকলা সম্পর্কে এখানে বলা হয়েছে। School of painting and their characteristics, অর্থাৎ চিত্রকলার বৈশিষ্ট্য ধরন সম্পর্কে বলা হয়েছে। জে নাম্বারে বলছে প্যাটার্ন অফ মুসলিম আর্কিটেকচার, অর্থাৎ মুসলিম যে আর্কিটেকচার আছে তাদের প্যাটার্ন বা ধরন সম্পর্কে বলা হয়েছে। Prophet's Mosque at Medina, Medina মসজিদ সম্পর্কে বলা হয়েছে। গ্রেট মস্কিউ অফ দামেস্কো, দামেস্কোর বিখ্যাত মসজিদ সম্পর্কে বলা হয়েছে। প্লেস অফ কোয়াসেয়ার আমরা, আমরা মসজিদ সম্পর্কে বলা হয়েছে। কর্ডোবা মস্কিউ, কর্ডোবা মসজিদ সম্পর্কে বলা হয়েছে। আব্বাসিদ মস্কিউস অফ সামাররা, সামাররায় আব্বাসী মসজিদ সম্পর্কে বলা হয়েছে। শাহী জামি মসজিদ সম্পর্কে বলা হয়েছে। দিল্লি তাজমহল অফ আগ্রা, আগ্রার দিল্লির তাজমহল সম্পর্কে বলা হয়েছে। 60 Domed Mosque at Bagerhat, বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ সম্পর্কে বলা হয়েছে। পাঁচ বিবি টম্ব অ্যাট লালবাগ, এগুলো হচ্ছে টম্ব, পাঁচ বিবির সমাধি সম্পর্কে, লালবাগের যে পাঁচ বিবির সমাধি আছে সে সম্পর্কে বলা হয়েছে, যে ঢাকাতে অবস্থিত। এই হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের মূল সিলেবাস। আশা করি এই সিলেবাস দেখে যদি আপনারা পড়েন তাহলে রিটেনে ভালো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।